কি গো হলো?
হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও।
এত সাহায্য কেন বলো তো? তোমার বোনকে দেখতে আসছে, তুমি এত সাহায্য কেন?
হ্যালো।
আরে তুই, কিন্তু তুই ব্যাগ নিয়ে এসেছিস কেন?
আরে কাকু, Rony তো ডাকলো।
কি গো আজকের হবে তো? কখন থেকে সেজেই চলেছে, বিরক্তিকর যেন।
আরে বাবা হয়ে গেছে হয়ে গেছে, এত চিল্লানোর কি আছে?
আরে চলো, দেরি হচ্ছে তো।
চলো আমি রেডি। আরে তুই তুই কখন এলি?
এই তো এক্ষুনি, ওই Rony তো ডাকলো।
চুপ।
বাবু তোকে কিন্তু অনেকবার করে বললাম মাসিকে ছেলে দেখতে আসছে চ, তুই কিন্তু শুনছিস না সেই।
না গো, আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই। ওখানে ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, আর আমি ওদের দুজনকে বসে হাঁ করে দেখবো। Thank you, আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই।
আচ্ছা আচ্ছা হয়েছে, শোন তুই আমার কথা, আজকে আমি আর তোর বাবা হয়তো রাতে ফিরবো না, মামা বাড়িতেই থেকে যাবো। তুই কিন্তু বাবু সারা রাত বসে মোবাইল ঘাঁটবি না।
আরে ঠিক আছে। আরে চলো, দেরি হচ্ছে তো, বাইরে কেমন মেঘ করেছে, এরপর বাসে ভিড় হয়ে যাবে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। বাবু সাবধানে থাকবি কিন্তু।
আরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরে দাঁড়াও আমার জন্য।
তুই অমনিভাবে তাকিয়েছিস কেন?
ভাই তুই কি হালকা কেলানে আছিস? তোকে কতবার বললাম মা বাবার সামনে নাইট স্টের কথা বলবি না, আর তুই Rony ডেকেছে।
ও সরি সরি, ভুলে গেছিলাম।
হয়েছে হয়েছে, Pijush কোথায়?
আরে দেখ ও আসবে কি না।
কি রে, batu বললো তুই নাকি আসবি না।
কেন? না আমি ভাবলাম রাত্রিবেলা তোর হয়তো ভূতের তুতের ভয় রয়েছে, মুতে তুতে দিস হয়তো, তাই ভাবলাম আসবি না। থাক শালা। আরে হ্যাঁ, ভূতের কথাই মনে পড়লো, আমি আজকে একটা কথা জানতে পেরেছি জানিস?
কি?
আরে আমার বাবা। কি? কাকু তোর নিজের বাবা নয়? আবে কালা, পুরো কথাটা তো বলতে দিবি।
আরে তুই বল তো, ওর কথা শুনিস না।
আরে আজকে আমার বাবার কাছ থেকে জানতে পারলাম, আমার বাবা তার বাবা তার বাবাকে নাকি পুরো দিট্টো, পুরো আমার মতো দেখতে ছিল জানিস?
কি?
হ্যাঁ রে, মালটা নাকি খুব সাদা সিধা ছিল, আমাদের মতো ঢ্যামনা না জানিস। হুম, তাহলে চ ডাকি। কাকে? আরে ওই তোর দুদু, তোর দাদুকে। কেন রে বালটা, খুব শখ না?
হ্যাঁ ভাই চ ডাকবো।
অমনি না উঠলো ভাই তো কটক যাই, খুব শখ না ভূত দেখার? ছি, এখন এইসব দেখবো? এখন তো মুডই নেই আমার। আরে কালার বাচ্চা, ভূতের কথা বলছি, ভূত।
আরে তুই ভয় পাস না, আমরা তো আছি।
কোনো দরকার নেই ভাই, কেন ভূতের পোঁদে কাটি করতে হবে বলতো? আচ্ছা আমার একটা কোশ্চেন আছে, এই ভূতেরও পোঁদ হয়? আবে একে চুপ করাবি?
আরে ভাই কিছু হবে না, ভয় পাস না, রাত হতে এখন অনেক দেরি। আর দেখি না তোর বাবা সত্যি বলছে না মিথ্যে।
আরে থাক না, না ভাই আমরা আর কিছু শুনছি না, ঠিক আছে? আজকেরই ডাকবো, আজকেরই ডাকবো।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু শুনছি না,
না না ভাই, আজই আজই এক্ষুনি এই মুহূর্তেই আমরা চ্যাট প্ল্যান করবো।
কথাটা প্ল্যানচেট হবে।
আরে ওই একই ব্যাপার,
আরে তুই ভয় পাস না, আমরা তো আছি।
সেটাই সব থেকে বড় ভয়।
batu একটা ক্যান্ডেল নিয়ে আয় তো।
দাঁড়া দাঁড়া,
আরে কিছু হবে না।
এনে নে ধর।
এটা কি? এটা ক্যান্ডেল? বে স্যান্ডেল নয়, ক্যান্ডেল, মোমবাতি।
ও মোমবাতি, তো মোমবাতি বললেই হয়, স্যান্ডেল স্যান্ডেল করে যাচ্ছে।
batu রেডি, চ এবার ডাকি।
ইস, অন্ধকার করেছিস, মোমবাতি জ্বালিয়েছিস চাটার জন্য। হ্যাঁ এখন তো আমার মুডই নেই।
আরে কালাচোদা, আমি ডাকি বলেছি, চাটি নয়।
ও সরি সরি, হ্যাঁ হ্যাঁ চ ডাকি। এই শুনছো, কেউ কি আছো? একটু আসবে?
ভালোবাসবে। ভাই তুই এত হর্নি হয়ে ভূতকে ডাকছিস কেন বলতো? আর বাই the way, আমরা যাকে ডাকছি তার নামটা তো নিতে হবে।
ও মানে দাদু।
দাদু কারোর নাম হয় গান্ডু?
তাহলে?
আবে দাদু তো পীযূষের সম্পর্কের হয়, দাদুর তো একটা নাম হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
এ তোর দাদুর নাম কি?
ধনস্বামী দাস। কি কি নাম? ধন।
এ ভাই সঙ্গে স্বামী আছে।
স্বামী? কার স্বামী?
আরে ভাই ধনস্বামী, দুটো একসাথে হবে বুঝলি।
কিন্তু দাদু যদি আমার বয়সের হতো আমি দাদুকে ধন বলেই ডাকতাম।
চল তাহলে ডাকি।
কি ধন বলে?
মারা, দাদুকে ডাকি।
কি যে হবে কে জানে। ও সরি সরি, হ্যাঁ হ্যাঁ চ ডাকি।
ধনস্বামী দাদু, তুমি কি আছো?
তুমি কি আসছো? তাহলে দেখা দাও।
ধনস্বামী দাদু, তুমি কি এখানে আছো? তাহলে দেখা দাও।
ধনস্বামী দাদু।
এ ভাই ছাড় না, বাদ দে না। আরে এগুলো ফালতু জিনিস, কেউ আসবে না রে। আরে আসবে আসবে, দাঁড়া, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে মনে হয়।
আরে আসবে আসবে। আরে চল আরেকবার ডাকি, লাস্ট ট্রাই।
ধনস্বামী দাদু, তুমি কি এসছো? তাহলে দেখা দাও।
ধনস্বামী দাদু।
আসবে না।
এই চুপ করবি? ধনস্বামী দাদু, আরে ও ধনস্বামী দাদু, তুমি কি এসছো? তাহলে দেখা দাও। এই কিছু বুঝতে পারছিস? কেউ এসছে? ধনস্বামী দাদু, ধুর শালা, আসছে না কেন?
রাম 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 রাম।
চল শালা, কি হলো?
দাদু এসছে মনে হয়, দাদু এসছে, রনি দাদু এসছে। আরে ধুর, মোমবাতিটা খোঁজ।
কি হলো batu?
আবে Pijush আমার মোমবাতিটা ধরেছে। আরে রনি লাইটটা জ্বালা, কি ধরিয়ে দিল, ইস। বললাম কেউ আসবে না, ভূত দেখবে, দুজন মিলে ভূত দেখবে। হাট।
কি হলো বলতো? দুধু বার করে ডাকলাম, তাও কেউ এলো না।
কিন্তু তুই তো জামা পরে ডাকছিলিস।
ধ্যার।
আরে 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 দাঁড়া, আমি যাবো।